রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আজকে কথা বলবো যুদ্ধ অপরাধী মানবতার বিরুদ্ধে অপরাধকারী হিসেবে দ্বন্দ্বিত গোলাম আজমের ছেলে সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত ব্রিগেডিয়ার আজমিকে নিয়ে এই ব্রিগেডিয়ার আজমি যখন সেনাবাহিনীতে ঢোকেন যে সেনাবাহিনীতে পরীক্ষা দেওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় অভিযোগ আছে যে সেই যোগ্যতা তিনি পূরণ পূরণ সেই যোগ্যতার শর্তাবলী না করার সত্ত্বেও তিনি পরীক্ষা দিয়েছিলেন এবং তার মতো একজন অফিসার কি করে পায় তিনি কিন্তু তে থাকাকালীন সোর্ড অফ অনার পেয়েছিলেন সেটিও কিন্তু প্রশ্নবিদ্ধ আমি এই ব্রিগেডিয়ার আজমি সম্পর্কে আজকে কথা বলার কারণ হলো যে তিনি যে সামরিক বাহিনীর পঁচিশ জন বর্তমান এবং অবসরপ্রাপ্ত অফিসারদের বিরুদ্ধে মামলা করেছেন যে গুম অপহরণের দায় তিনি কর্নেল হাসিন ব্যারিস্টার আরমান এরা মামলাটা করেছেন আবার কথা হলো যে উনি কি এই মামলাটা আসলে করতে পারেন কিনা এই মামলা করাটা লিগালি রাইট কিনা তো সেই আলোচনা করার আগে আমি প্রথমে এই

তার আগের রাত্রে আমাকে ফোন করে বলতে কালকে আপনি আমার এখানে আসেন খাবার আমার বললাম উপরে প্রেস ব্রিফিং আছে স্যার এটা একটু ডেট চেঞ্জ আমি বললাম না সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে আমি চেঞ্জ করতে পারবো না আমি হাসপাতালে বসে ব্রিফিং করে ওখানে গিয়েছি আমি এবং তার সাথে লাঞ্চ করেছি আমাকে সেদিন বলেছে হাত জোর করে তো আমি বললাম যে তারা যে আমাকে এভাবে অন্য আটক করেছে সরাসরি সামনে সামনে তার টেবিলের ওইদিকে সে বসে এদিকে আমি বসা তো স্যার আপনি মাফ করে দেন বলেন যে তারা যে আমাকে এইভাবে আটক করেছে অপহরণ করেছে এগুলি অন্যায় করেনি জুলুম করেনি দিশা জুলুম করেছে তো আল্লাহ তো বলেছে আমি জুলুম হারাম করেছি তো তারা আল্লাহর আদেশ তো মানেনি তার প্রধানমন্ত্রী আদেশ মানে তারা আল্লাহকে প্রভু মানে না তারা প্রধানমন্ত্রীকে প্রভু মানে তখন বলো স্যার কী করবে চাকরি তো করতে হবে স্যার আমি বললাম সেনাবাহিনী চাকরি করার কি কারোর জন্য বাধ্যতামূলক বাইরের রেজিক নাই আল্লাহ ওয়ার্ডগুলো কি এমনই ছিল একেবারে হুবহু এক

তো তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের কিছু বরিশ করছো কেন তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে সবাই একই তো তুমি এদের পক্ষে কথা বলো না তুমি তখন সে আবার বলতে স্যার আপনাদের মাথান্যাজ্য করি বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন আপনারা কি খেয়াল করে দেখেছেন তিনি মানে কিভাবে আল্লাহর সাথে ধর্মের সাথে এই ব্যক্তিগত স্বার্থগুলোকে মিলিয়ে ফেলেন এবং নিরীহ দর্শকদের কনফিউজ করেন এবং জামাত ইসলামী যে একজন ধর্ম ব্যবসায়ী তার বাবা যে একজন ধর্ম ব্যবসায়ী ছিল তার বাবার নেতা একজন ধর্ম ব্যবসায়ী ছিল আপনারা যদি মন দিয়ে এই ভিডিওর কথাগুলো শোনেন প্রয়োজনে আবার শোনেন তাহলে আপনারা টের পাবেন এবং তিনি বলেছেন আল্লাহ জুলুম করতে মানা করেছেন হ্যাঁ তারপরেও কেন সেনাবাহিনী সেনা অফিসাররা তাকে অপহরণ করলে এটা জুলুম তার মানে তারা নাকি আল্লাহকে মানে না এবং তিনি দেখেন বলেছে যে তারা আল্লাহকে মানে না কিন্তু তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানে লুক এট দিস মানে কি দুর্বল যুক্তি এখন আমি যদি পাল্টা প্রশ্ন করি আমাকে অনেকেই বলেছেন যারা সেনাবাহিনীতে ছিলেন সম্পৃক্ত ছিলেন সেনাবাহিনীর সাথে তারা বলেছেন যে আহ উনি যখন অফিসার ছিলেন উনি তো বিএনপির আমলে মেজর ছিলেন দুই এক সালে তারপরে কিন্তু লেফটেন্যান্ট কর্নেল কর্নেল ব্রিগেডিয়ার চার বছরে সাই সাই করে উনি প্রমোশন নিয়েছেন এই প্রমোশনের ন্যায্যতা নিয়ে প্রশ্ন আছে এই যে বিএনপি থেকে সাল পর্যন্ত ক্ষমতায় ছিল সেই সময় র্যাবের ডেপুটেশনে যেসব আর্মি গিয়েছে তারা যেসব জুলুম করেছে মানুষের উপরে এই মামলার একজন বাদী সম্ভবত এই যে কর্নেল হাসিন তিনি বাংলাদেশের এই র্যাব অফিসারদের মধ্যে র‍্যাবে যেসব আর্মি অফিসার ছিল তাদের মধ্যে হাইস্ট ক্রস ফায়ার সংগঠিত করেছেন তো এই যে অন্যায়গুলো সংগঠিত হয়েছে আপনি কি তখন কোন প্রতিবাদ করেছিলেন তখন যে জুলুম হয়েছিল তখন আপনার অবস্থানটা কোথায় ছিল বরং আপনি তো তখন ফল খেয়েছেন বিএনপি জামাতামলের তিনি আরো বলেছেন যে দখলে অফিসাররা চাকরি ছাড়লো না সেনাবাহিনীর চাকরি করা কি বাধ্যতামূলক রিজেক রিজেকের মালিক তো আল্লাহ আবার এখানে ধর্ম ইনসার্ট করেছেন তাহলে ব্রিগেডিয়ার আজমি সাহেব আপনি কি চাকরি ছেড়েছিলেন আপনার আমলে কজন আর্মি অফিসার চাকরি ছেড়েছিল এই যে বাংলাদেশে এতগুলো সেনা অফিসারকে আইসিটিতে বেসরকারি আদালতের মধ্যেও খুব মানে যে আদালতটা সেনা কর্মকর্তাদের এই অপরাধ বিচার করবার জন্য আদৌ লিগালি অ্যাকসেপ্টেড না সেইখানে মামলাটা করলেন এটা কি জাস্টিফাই এই জায়গাটা আমি সেনা প্রধান হিসেবে জেনারেল ওয়াকারকেও বলবো তিনি ব্রিগেডের আজমির কাছে হাত পা ধরে মাপ চেয়েছেন করজোড়ে মিনতি করেছেন বাট অ্যাজ এন ইনস্টিটিউশন আর্মিকে তো সেভ করার দায়িত্ব তারও এভাবে পুতু পুতু করার তো কোনো বিষয় নাই আপনাদের শ্রীলঙ্কার কথা মনে আছে শ্রীলঙ্কায় দীর্ঘকাল গৃহযুদ্ধ চলেছে তামিল লিবারেশন আর্মি যেটা ছিল তারা তো স্বাধীনতার জন্য দীর্ঘকাল লড়াই করেছে তাদের নেতা ছিল প্রভাকরণ এক পর্যায়ে তারা পরাজিত হয়েছে তাদের এই লড়াইটা সফল হয়নি এবং প্রভাকরণ যখন গ্রেপ্তার হয়েছে গ্রেপ্তারের পরে অভিযোগ হলো গ্রেপ্তারের পরে তাকে শ্রীলঙ্কার সেনাবাহিনী হত্যা করেছে এবং কাউকে গ্রেপ্তার করার পরে হত্যা করাটা কিন্তু মানবাধিকারের চরম লঙ্ঘন তো ন্যাচারালি তখন কিন্তু একটা কথা উঠেছিল যে এই যে এল বা এই যে লিবারেশন তামিল টাইগার্সদের এগেনস্টে যে সেনাবাহিনীর অপারেশনগুলো ছিল সেখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে এই অভিযোগের কারণে সেনাবাহিনীর বিচারের দাবিতে বিশ্বের অনেক মানবাধিকার সংস্থা সোচ্চার হয়েছিল এমনকি জাতিসংঘের যে মানবাধিকার কমিশন তারাও খুব সোচ্চার হয়েছিল তারা চেয়েছিল যে শ্রীলঙ্কায় আর্মিদের বিচার করা হোক এবং শ্রীলঙ্কায় একটা হিউম্যান রাইটস কমিশন অফিস করা হোক এই ইউএন এর শ্রীলঙ্কান সরকার কিন্তু রাজি হয় নাই শ্রীলঙ্কান সরকার কিন্তু টুকটাক ত্রুটি এবং স্খলন সত্ত্বেও আর্মিকে বিচারের মুখোমুখি করেনি এবং এটা খুব নন একটা বিষয় যে আর্মি যখন কোনো অপারেশনে যায় তখন কিছু সিভিলিয়ান হয় হয় ইনোসেন্ট সেটাকে করে দেখা হয় যে সেটা সেটা আসলে ছিল ছিল নাকি কি যেত কিনা এগুলো অ্যাসেস করা হয় আর্মি যখন কোনো অপারেশনে যায় লাইক অপারেশন হার্ট বলেন অপারেশন হান্ট বলেন এগুলো সব কিছুর জন্য কিন্তু একেবারে প্রোপোজাল আকারে লেখা থাকে এগুলো ডকুমেন্টের অফিসিয়াল ডকুমেন্ট থাকে কি অবস্থা দেশের কোন পরিস্থিতিতে কি উদ্দেশ্যে এই অপারেশনগুলো পরিচালিত হবে এই অপারেশনের টার্মস অফ রেফারেন্স এগুলো সব লেখা থাকে তো বাংলাদেশ সেনাবাহিনীর যে অফিসাররা তাদের দায়িত্ব পালন করেছে সেই দায়িত্ব পালন করতে গিয়ে তারা কাউকে হয়তো গ্রেপ্তার করেছে সেই সেই দায়িত্ব তো তাদের ব্যক্তিগতভাবে নেওয়া যাবে না এর জন্য তো তাদের মামলার মুখোমুখি করা যাবে না সেনাবাহিনীর বিচার আপনি সেনা আইনে করতে পারেন যদি সেটা সেনা আইনে বিবেচিত অপরাধের মধ্যে হয় ব্রিগেডিয়ার আজমির অপহরণ নিয়ে কিন্তু প্রশ্ন আছে তিনটা হাইপোথিস একটা হলো যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সম্ভবত কর্নেল হাসিনই বলেছে যে তিনি বিরিয়ানি খাইতেন যে তাকে এসি রুমে রাখা হয়তো এটা একটা হাইপোথিস আর একটা হাইপোথিস যে তিনি এর বাংলাদেশ সেফ হাউসে ছিলেন তৃতীয় হাইপোথিস হলো তিনি এই সময়টা আসলে পাকিস্তানে ছিলেন তার এই যে আয়নাঘরে থাকা এটা প্রশ্নবিদ্ধ কারণেই যে তিনি একটা ধপধবে ফ্রেশ গামছা নিয়ে বলছেন যে এই গামছা দিয়ে আমি দশ বছর না কত বছর উনি চোখের পানি মুছছেন চোখের পানি মুছছে একটা গামছা দিয়ে যে গামছাটা একদম ঝকঝকে নতুন সদ্য কেনা সো তিনি নিজের এই আট বছরের অনুপস্থিতিকে নিজেই প্রশ্নবিদ্ধ করেছেন এবার যে কথাটি বলবো শুরুতেই বলেছিলাম যে ব্রিগেডিয়ার আজমি যেহেতু দাবি করেন যে আট বছর তাকে গ্রেপ্তার করা হয়েছিল তিনি অপহৃত ছিলেন বা গুম হয়েছিলেন এই কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে কিন্তু পাঁচ কোটি টাকা উপহার হিসেবে দেওয়া হয়েছে কোটি টাকা অ্যাজ এ গিফট আমি জিজ্ঞেস করেছিলাম যে এই পাঁচ কোটি টাকা কোন ফান্ড থেকে দেওয়া হলো আমাকে বলা হলো সেনাবাহিনীর এরকম অসংখ্য ফান্ড আছে একজন সেনাপ্রধান চাইলে ইজিলি এই পাঁচ কোটি টাকা দিতে পারেন এবং আমি এটি কয়েকজনের কাছে জিজ্ঞেস করেছি আই টু বি কারণ এরকম এবং সবাই কিন্তু অনেক সিনিয়র কর্মকর্তা তো সবাই বলেছে যে এইটা তারা শুনেছে এবং সেনা সদরে এই যে পাঁচ কোটি টাকা দিয়েছে এই টাকা দেওয়ার ডকুমেন্টটা সেনা সদরে সংরক্ষণ করা আছে সুতরাং কেউ যদি কখনো এখন হয়তো প্রতিকূল পরিস্থিতিতে সম্ভব হবে না ইনভেস্টিগেট করেন তাহলে যা পাওয়া যাবে যে ব্রিগেডিয়ার আজমিকে কোটি টাকা দেওয়া হয়েছে পাঁচ এই টাকা দেওয়া হয়েছিল এবং এই টাকা গ্রহণের একটা অলিখিত শর্ত ছিল যে তিনি এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করবেন না ব্রিগেডিয়ার আজমি টাকা নিয়েছেন এবং কথা রাখেননি তিনি মামলা করেছেন এটাও অত্যন্ত দুর্ভাগ্যজনক প্রথম হলো পাঁচ কোটি টাকা উপহার কেন দিলেন কি হিসেবে দিলেন জেনারেল ওয়াকারকে আমি বারবার সন্দেহের তালিকায় রেখেছি তিনি জামাতি এক ভাবধারার একজন জেনারেল তিনি বরাবরই এই আজমির সাথে সুসম্পর্ক রেখেছেন তারই নিদর্শন হিসেবে তিনি পাঁচ কোটি টাকা দিয়েও দিলেন এবং তিনি প্রত্যাশা করলেন অনুরোধ করলেন যে ব্রিগেডিয়ার আজমি সেনাবাহিনীর বিরুদ্ধে মামলা করবে না কিন্তু কেউ কথা রাখেনি ব্রিগেডিয়ার আজমিও রাখেনি প্রিয় বন্ধুরা আমি চেষ্টা করলাম যে ব্রিগেডিয়ার আজমি বা হাসিন বা আরমান এরা সেনাবাহিনীর লোক এবং আইনের যে কাজটি করেছেন সেটি আসলে আইন বহির্ভূত একটি কাজ এবং সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসেবে রক্ষা করবার জন্য এই মামলার অবশ্যই বাতিল করতে হবে এই অভিযোগগুলো আসলে গ্রহণযোগ্য কোনো অভিযোগ নয় আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ